শ্রীমদ্ ভাগবত গীতা গীতা উপদেশ, গীতা অষ্টাদশ অধ্যায় মোক্ষযোগ, শ্লোক সংখ্যা সপ্তম, অষ্টম ও নবম। একজন মানুষ যত উন্নত হয়, এই অপরিহার্য কর্তব্যগুলি পরিবর্তিত হয়। যোগ্য দান ও তপস্যা একটি উন্নত আত্মার জন্য কর্তব্য। নিয়মতস্য তু সন্ন্যাস কর্মণোপাপদ্যতে মোহাত তস্য পরিত্যাগস্তামস পরিকীর্তিত। এই কর্মগুলির জন্য নিত্যকর্ম ত্যাগ করা উচিত নয়। মোহবশত তার ত্যাগ হলে তাকে তামসিক ত্যাগ বলে। যেমনই নিষিদ্ধ ও মন্দ কাজ ত্যাগ করা সঙ্গত, তেমনই কর্মফলের আকাঙ্ক্ষা ত্যাগ করাও সঙ্গত। সুনির্দিষ্ট নিত্যকর্ম পরিত্যাগ কখনোই ন্যায়সঙ্গত হতে পারে না। নির্ধারিত কর্তব্য পালন মনকে শুদ্ধ করতে সাহায্য করে এবং আমাদেরকে তমগুণ থেকে রজগুণে উন্নীত করে। শ্রীকৃষ্ণ বলেছেন, যে ব্যক্তি ত্যাগের নামে নির্ধারিত কর্তব্য পরিত্যাগ করে তাকে তমগুণী বলা হয়। আমরা যখন এই পৃথিবীতে জন্মগ্রহণ করেছি, তখন আমাদের সকলের কিছু বাধ্যতামূলক কর্তব্যও রয়েছে। এগুলি সম্পাদন করা মানুষের অনেক গুণাবলী বিকাশের সহায়তা করে, যেমন দায়িত্ব পালন, মন ও ইন্দ্রিয় নিয়ন্ত্রণ করা, ব্যথা সহ্য করা ও কঠোর পরিশ্রম করা ইত্যাদি। অজ্ঞতার কারণে এগুলি পরিত্যাগ করা আত্মাকে অধপতনের দিকে নিয়ে যাওয়া। এই বাধ্যতামূলক দায়িত্বগুলি ব্যক্তির চেতনার স্তর অনুসারে পরিবর্তিত হতে পারে। অর্থ উপার্জন, পরিবারের দেখাশোনা, স্নান করা, খাবার খাওয়া ইত্যাদি একজন সাধারণ ব্যক্তির জন্য নির্ধারিত দায়িত্ব হতে পারে। একজন মানুষ যত উন্নত হয়, এই অপরিহার্য কর্তব্যগুলি পরিবর্তিত হয়। যোগ্য দান এবং তপস্যা একটি উন্নত আত্মার জন্য প্রকৃতই কর্তব্যকর্ম। দুঃখমিত্যেব যৎকর্ম কায়ক্লেশ ভয়াত্ত্যজেৎ সকৃত্বা রাজসং ত্যাগং নৈব ত্যাগফলং লভ্যতে। যিনি নিত্যকর্মকে দুঃখজনক বলে মনে করেন, দৈহিক ক্লেশের ভয়ে ত্যাগ করেন, তিনি অবশ্যই সেই রাজসিক ত্যাগ করে ত্যাগের ফল লাভ করেন না। জীবনের অগ্রগতি করার অর্থ এই নয় যে প্রয়োজন অনুসারে দায়িত্বগুলি পালন না করে ছেড়ে দেওয়া।
যারা নূতন প্রায় এই সত্যটি বুঝতে অক্ষম হয়। দুঃখ কষ্ট থেকে মুক্তি পাওয়ার আকাঙ্ক্ষা এবং কর্ম থেকে পালানোর প্রবণতা আধ্যাত্মিক নতুন সাধকদের জন্য দায়িত্ব পরিত্যাগ করা তাদের কাছে একটি অজুহাত। শুরু থেকেই শ্রীকৃষ্ণ অর্জুনকে তার কর্মের প্রতি শিক্ষাদান দিয়েছেন। অর্জুন তার কর্তব্যকে অপ্রীতিকর এবং বেদনাদায়ক মনে করে তিনি যুদ্ধ থেকে পালিয়ে যেতে চাইছেন। শ্রীকৃষ্ণ একে অজ্ঞতা ও দুর্বলতা বলে অভিহিত করেছেন। তিনি অর্জুনের মধ্যে অভ্যন্তরীণ রূপান্তর আনার পাশাপাশি তাকে তার দায়িত্ব পালন করতে উৎসাহিত করেছেন। যদিও অর্জুনের কাছে একটা বেদনাদায়ক যন্ত্রণা, তবুও তিনি অর্জুনকে আলোকিত করার উদ্দেশ্যে তার জ্ঞানচক্ষুর বিকাশ ঘটিয়েছেন। ভগবদ গীতা শোনার পর অর্জুন তার ক্ষত্রিয় ধর্ম পরিবর্তন করেননি। তিনি তার কর্তব্য পালনের জন্য তার চেতনা পরিবর্তন করেছেন। অর্জুন বুঝতে পারেন যে এই মহাভারতের যুদ্ধের উদ্দেশ্য কী। পরে তিনি ঈশ্বরের প্রতি ভক্তি অর্পিত করে তার দায়িত্ব পালন করেন। কার্যমিতেব্য যৎকর্ম নিয়তং ক্রিয়তে অর্জুন সঙ্গং ত্যক্ত্বা ফলং চৈব সত্যাগ সাত্ত্বিক মত। হে অর্জুন, আসক্তি ও ফল পরিত্যাগ করে কর্তব্যবোধ যে নিত্যকর্মের অনুষ্ঠান করা হয়, আমার মতে সেই ত্যাগ সাত্ত্বিক। ভগবান শ্রীকৃষ্ণ ত্যাগের সর্বোচ্চ স্তরের বর্ণনা করেছেন, যেখানে আমরা কোনো ফলের কামনা না করে ক্রমাগত আমাদের বাধ্যতামূলক দায়িত্বগুলি পালন করি। তিনি এটিকে ত্যাগের সর্বোচ্চ স্তর হিসাবে বর্ণনা করেছেন, যা শতগুণের প্রতীক হিসাবে পরিচিত। আধ্যাত্মিক উন্নতির জন্য ত্যাগ অবশ্যই অপরিহার্য। কিন্তু সমস্যা হলো, ত্যাগ সম্পর্কে মানুষের ধারণা খুবই বাহ্যিক এবং তারা এটাকে বাহ্যিকভাবে কর্মের ত্যাগ বলে মনে করে। এই ধরনের ত্যাগকে এক ধরনের ভণ্ডামি বলা হয়, যেখানে একজন ব্যক্তি বাহ্যিকভাবে ত্যাগের পোশাক পরে কিন্তু অভ্যন্তরীণভাবে ইন্দ্রিয়গত সুখভোগ ও বিষয় নিয়ে চিন্তা করতে থাকে। এই শ্লোকের শিক্ষা অনুসারে শ্রীকৃষ্ণ বলেন, বিপরীত ক্রম অনুসরণ করতে হবে, অর্থাৎ প্রথমে অভ্যন্তরীণ ইন্দ্রিয় সুখভোগের ইচ্ছা পরিত্যাগ করতে হবে, পরে বাহ্যিক ত্যাগ স্বীকার করে ফলের আশা ত্যাগ করাকে সাত্ত্বিক ত্যাগ বলে।